বন্ধু রঙের ছড়া ছড়ি, বৈশাখ জ্যৈষ্ঠ পার হইলে আইসেন হামার বাড়ি, আমার বাড়ি বৈদেশি বন্ধু হে। ফাও চাপাই এই যে তুই বুঝছিস মাহবুব ভাই, এখন এরা সবাই ও বাপ সিমরান শিমু এতগুলা প্রেম করছে। এই যে একজন লেখছে বারো ভাতারি, শুনছেন? ফু, তোমার ভিডিও গুলো সেই শুরু থেকেই দেখি আমি।
সেটি কি সতী সাবিত্রী নাকি?
Thank you so much, thank you.
হ্যাঁ,
বাহ, অসাধারণ পোস্ট আমার জন্য থাকছে। ও মা, মা ভালো, এত গিফট তোরা নাও, মুই না নাও। আমার বাড়ি তোমার কালামানি কানটা কানা খালি হাসে, ওটা উনকে খালি হাসে।
ওই যে কইলো বারো ভাতারি, ওই কি সতী সাবিত্রী নাকি? ওই ন্যাকামো,
আমাকে উল্টা পাল্টা কথা কইলে কিন্তু তাহার জলে, ঠিক আছে?
হাই রে মা,
খবরদার, এসব কিছু বইলেন না,
আর ন্যাকামো করার জায়গায় পাইলো না, কোথায় আসি কি বলতিছে না বলতিছে।
বাদ দাও না বাবা।
আর যাইরা ফালতু কথাবার্তা তো বলা যাবে না নাকি?
ওকে, আমারে নিয়ে তেরো, এই যে দেখছেন, এই যে এই হলো সত্য কথা, এই যে ফজলে হাসানকে নিয়ে তেরো, সবাই হয় বারো, মুই এক ক্লাস উপর, মুই তেরো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
নেও যাও, শান্তি, দুধ ভাত খাও। আপু চাঁদপুর হতে, thank you so much Faruk Mia, অসংখ্য ধন্যবাদ।
না, দশটা প্রেম করে শাড়ি দেওয়া লাগবে, তে কেউ আর বারো ভাতারি না।
দুই বোনের হাতের মেহেন্দি অনেক সুন্দর, thank you. কোথায় জলে, অন্তরে জলে।
তোরটা বেশি ভালো হয়েছে, ওরটা আমারটা।
ভাইওক ধরি আমার বাড়িতে আইসেন, দাওয়াত থাকিল বদরগঞ্জ ইনশাআল্লাহ। নাইস গান, thank you. ও ছুরিগুলা ঠান্ডা বেশি রংপুরের ওইদিক, ঠান্ডা অনেক বেশি, কিন্তু আজকে একটু রোদ উঠছিল এবং আজকের দিনে সবাই মনে হয় গোসল দিচ্ছে, সেজন্য একটু হালকা ঠান্ডা।
ঠান্ডা তো আসেই নাই।
তার মধ্যে আমার শার্টটা ছাড়বো। তোমার ছোট বোনকে একটা নাইট ক্রিম মাখা, নাইলে গোড়া হইবে। নাইট ক্রিমের ডেট এক্সপায়ার হয়ে যাচ্ছে, কিন্তু সে দেয় না, মনে মনে থাকে না, ওই দেবে কেমন করি। এবার একটা প্রেম করবে যশোরে, হ্যাঁ আমি একটা পাইলে করব। সবাই দেখি সুগার ড্যাডি ধরতেছে, এরকম সুগার ড্যাডি একটা আমিও খুঁজতেছি। একজন অবশ্য একটা অ্যাপার্টমেন্ট লেটার পাঠাইছে, ষাট বছর ছয়তলা বাসা আছে ঢাকা। এই বেচারিকে আমি, বেচারি না, এই বুড়ার আমি হ্যাঙ্গিং এ রাখছি, দেখা যাক ওরকম আর দুই চারটা যদি আসে লেটার, ওখান থেকে বাসি বাসি একটা সিলেক্ট করবো, আর যদি না আসে তো ওইটাই সিলেক্ট। ও আমার ছোট বোন না, সাত দিন বেশি হয়ে যায়, এত নয়, তিন দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত ঠিক আছে। সাত দিন হলে না গায়ে চুলকানোতে বাঁচবে না, একদিন কেমন গাও না ধুয়ে থাকে, এলে কি কথা, তোরা তো মোর থেকে বড় গাদাড়া। ওই পাঁচ দিন ছয় দিন পর্যন্ত আসছিল না, পাঁচ দিন পার করে ছয় দিনের দিনে। গত শীত কালামানি কি করছে,
আমার পাও ঘান্না গেল রে।
খালামণিকে এরকমই ভালো লাগছে।
তোর মধ্যে তুই
হ্যাঁ, I love you ভাবি, thank you. আপুকে অনেক সুন্দর দেখা যায়, thank you. আমাদের যশোরে বৃষ্টি হলো, ও মাই গড, তাহলে তো ঠান্ডা বাড়বে আরো।
ঠান্ডার ঠান্ডার মধ্যে বৃষ্টি, তাইলে আর ঠান্ডাটা থাকবে না, রোদ উঠবে।
কে বলছে ঠান্ডা থাকবে না? বৃষ্টি বাড়বে আরো।
বৃষ্টির
ভালো হয়েছে একটা অসুখ, মানে মেঘগুলো জমানো মেঘগুলো বৃষ্টি হয়ে ঝরে পড়লো, ভালো হয়েছে। হয় মনে করো যে ঠান্ডা কমে যাবে না, একটু মাঘ মাসে অবশ্য একটু ঠান্ডা হবে, অস্বাভাবিক কিছু না। বাবা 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 বাবা, ভাবি তোমার কাছে দাবি কো, কি দাবি তোমার শুনি? কি ভাই কমেন্ট গুলি দেখেন নাই যে দেখলাম? হাই মিষ্টি আপু, কেমন আছেন? কথা বলেন আমার লগেই যে বলছি খেলা হবে, আসো। কোথায় খেলবেন বলেন? মাঠে ঘাটে বনে বাদারে? আহ মুই প্রতিদিন গাও ধো। হ্যাঁ, তোমার মতো একেবারে খাঁটি লোক পাওয়া মুশকিল, তোরা সেই আরামত থাকেন নয়। ডেইলি গাও ধুলে অবশ্য অনেক শান্তি। ক্রাশ খাইছে আপনার ছোট বোনকে দেখে, খান সমস্যা নেই। শালিকা, ইয়েস। পিছনে শোকেস তো বড় ক্রিমের ডিব্বা, সব তো দেখো। দূর ওখান বিদেশি সাবান, কিসের ক্রিমের ডিব্বা?
কোনটা এ কোনটা?
ওই যে ওইটা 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 খোলো, যাও খোলো। হ্যাঁ হ্যাঁ ওইটাই, ওটাকে ক্রিমের ডিব্বা মনে হচ্ছে।
এটা না ডাব সাবান, একটা ক্রিমও নাই।
This is ডব, যাও রেখে আসো।
এই ডাব।
মোর মেসেজ পড়ে পড়ছো, কোথায় কোথায় কোথায়?